আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা দেখব এমন একটা ডেজার্টের রেসিপি, যে ডেজার্টটা অনেক মজাদার, ডবল লেয়ারের। আপনারা চাইলে এই ডেজার্টটা খুবই সহজে বাসায় ট্রাই করতে পারেন। অবশ্যই একবার হলেও এই ডেজার্টটা ট্রাই করবেন, ইনশাআল্লাহ অনেক মজাদার একটা ডেজার্ট। প্রথমে আমরা নিয়ে নিচ্ছি একটা পাতিল। পাতিলে আমি 1 লিটারে একটু হালকা কমিয়ে এখানে দুধ দিয়ে দিছি। তারপর দুধটা হালকা কুসুম গরম করে নিব। তারপর আমি 3টা এলাচি এখানে দিয়ে দিছি, 2টা তেজপাতা দিয়ে দিছি। তারপর আর একটু হালকা দুধ নিয়ে, লিকুইড দুধ নিয়ে আগার আগার যে পাউডারটা আছে ওখান থেকে টি স্পুন নিয়ে হাফ টেবিল স্পুনের একটু বেশি সুন্দর করে এখানে গুলিয়ে নিব। অবশ্যই আমাদের দুধের মধ্যে ভালোভাবে গুলিয়ে নিতে হবে আগার আগার পাউডারটা। একটু সময় নিয়ে নাড়াচাড়া করে আমরা ভালোভাবে গুলিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি যেভাবে গুলিয়ে নিছি ওভাবে গুলিয়ে নেবেন আপনারা। তারপর আপনারা এখানে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিবেন। আমি এখানে 80 গ্রাম মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন ওই অনুপাতে আপনারা চিনি এখানে দিয়ে দিবেন। তারপরে চিনিটা যখন একটু ভালোভাবে গুলিয়ে নিব আমরা দুধের মধ্যে ভালোভাবে মিক্স করে নিব চিনিটা। তারপর যখন দুধটা ব্লক চলে আসবে তখন আমরা একটু চেকনির সাহায্যে যে তেজপাতা এলাচি ছিল এগুলো উঠিয়ে নিছি।
রেডি, দাঁড়া,
তারপর যে আগার আগার পাউডারটা গোলানো লিকুইড দুধটা ছিল সেটি আমি এখানে দিয়ে দিচ্ছি।
দাও, সব ঢেলে দে।
দেখতে পাচ্ছেন দেওয়ার সময় অবশ্যই একটা হুইস নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে আমাদের।
হয়েছে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
এটা দেওয়ার পর আমরা হালকা বয়েল করে নিব, দুধটা ভালো মতো বয়েল করে নিতে হবে আমাদের। যখন আপনার দুধের মধ্যে থিকনেস চলে আসবে, একটু গাঢ় গাঢ় হয়ে যাবে, তখন আমরা অবশ্যই দুধটা একটা গিয়ার মধ্যে উঠিয়ে নিব, বাটির মধ্যে উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন এভাবে যখন থিকনেস চলে আসবে দুধের মধ্যে, তারপর আমরা যে কোনো একটা বাটি বলেন, বল বলেন, বলের মধ্যে উঠিয়ে এটা আমরা আধা ঘন্টা বা 1 ঘন্টা রেখে দিব।
রেডি, দাঁড়ান।
এটা আমাদের ফ্রিজে রাখতে হবে না। তারপর এখন আমরা আরেকটা লেয়ারের জন্য এখানে একটা ওয়াটারমেলন নিয়ে নিছি। দেখতে পাচ্ছেন ওয়াটারমেলনটা আমি মাঝখান দিয়ে কেটে একটু সাইজ করে নিব সুন্দর মতো। ওয়াটারমেলনের যে বাইরে সিলেটা আছে আমি এটা ফেলে সুন্দর করে ওয়াটারমেলনটা সাইজ করে নিব। অবশ্যই এখানে আবার আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা যখন ওয়াটারমেলনটা কেটে সাইজ করে নিব তখন আমাদের অবশ্যই এখান থেকে বিসিগুলো একটা একটা বেছে ফেলে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে বিসিগুলো একটা একটা ফেলে দিচ্ছি। তারপর আমি এটি ব্লেন্ডার নিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিতে হবে আমাদের। একটু হালকা পানি দিয়ে একটু সময় নিয়ে ভালোভাবে আমরা ব্লেন্ড করে নিব। অবশ্যই একটু সময় নিয়ে ব্লেন্ড করতে হবে যেন ফিনিশিংটা ভালো হয়। একটু সময় নিয়ে আপনারা ভালোভাবে ব্লেন্ড করে নেবেন। তারপর আমরা একটা পাতিলের মধ্যে এটি ভালোভাবে সেকে নিব। একটা সেকনি নিয়ে ভালোভাবে সেকে নিব। তারপর একটু ওয়াটারমেলন জুসের মধ্যে আগার আগার যে পাউডারটা আছে টি স্পুন নিয়ে হাফ টেবিল স্পুন একটু বেশি এখানে গুলিয়ে রাখছি। তারপর আমি ওয়াটারমেলন জুসটা চুলায় উঠিয়ে দিলাম। তো যখন বলক আসবে এখানে আমি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি হালকা একটু লেবুর রস, তারপর দিয়ে দিচ্ছি হালকা মালটার রস। এটি দিলে আপনার জাস্ট ফ্লেভারটা ভালো আসে। তারপর একটু উইচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি।
তারপর যে আমার আগার আগার পাউডারটা গুলানো ছিল সেটি আমি এখন দিয়ে দিব। অবশ্যই এটা দেওয়ার সময় নিচে যেন লেগে না যায় সেজন্য আপনাদের একটা উইচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আস্তে আস্তে ডালবেন এবং নিচে ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন যে আমার আগের যে লেয়ারটা ছিল এটা জমে গেছে। তারপর একটা উপরে অবশ্যই আমাদের স্পুন দিতে হবে। স্পুন দিয়ে আস্তে আস্তে আমরা ঢেলে নিব। এটা জাস্ট লেয়ারের জন্য। এটা যেহেতু গরম আছে, ডাইরেক্ট যদি ঢালেন তাহলে আপনার আগের যে পুডিংটা ছিল সেটা সমস্যা হতে পারে, সেজন্য আপনারা অবশ্যই একটা চামচ দিয়ে ভালোভাবে ঢেলে নেবেন। তারপর আমি একটা স্প্যাচুলা নিয়ে নিছি। এটা নিয়ে সুন্দর করে চারপাশে যে আগের পুডিংটা ছিল এটি সুন্দর করে নাড়াচাড়া করে উপরে যে লিকুইডটা আসছে সেটা যেন ভিতরে ঢুকে সেভাবে করে নিচ্ছি। কারণ এটা যদি এভাবে না ঢুকাই আমি লিকুইডগুলো, তাহলে আপনার লেয়ার হবে না ভালো মতো। দেখতে পাচ্ছেন এভাবে আপনারা একটা স্প্যাচুলা নিয়ে আগের যে পুডিংটা আছে সুন্দর করে নাড়াচাড়া করে এভাবে আপনারা লেয়ার করে নেবেন। খুবই টেস্টি এবং জনপ্রিয় একটা ডেজার্ট, আপনারা বাসায় ট্রাই না করলে বুঝবেন না। তারপর আমি আধা ঘন্টা পরে দেখতে পাচ্ছেন আমার ডবল লেয়ারের একটা ডেজার্ট হয়ে গেছে। আপনারা চাইলে এটা ফ্রিজে রেখেও খেতে পারেন, এমনি বাইরে রেখে খেতে পারেন। দেখতে পাচ্ছেন ডবল লেয়ারের একটা সুন্দর, কী সুন্দর একটা ডেজার্ট তৈরি হয়ে গেছে। অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।